আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এইটা আমার বংশী ভাইয়ের ঠাকুর বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বংশী ভাই, নিজস্ব ঠাকুর, ও নিজেই এখানে পূজা অর্চনা করে। আর এই যে বংশী ভাইকে দেখিয়ে দিই একবার, এই যে দেখুন, এইটি বংশী ভাই। আর প্রতি শনি মঙ্গলবারে বুঝলেন এখানে প্রচুর লোকের ভিড় হয় এবং প্রচুর মানুষ সুস্থ হয়ে যায়। মানে আপনাদের কাছে কি বলবো, মানে 5টা 6টা করে টোটো এবং প্রচুর লোক তারা আসে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে এই বংশী ভাইয়ের এখানে দেখাবেন। খুব জাগ্রত ঠাকুর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, খুব জাগ্রত ঠাকুর। আপনারা সবাই আসবেন, এসে এখানে পূজা অর্চনা দেখে যাবেন। পুজো প্রতিদিনই এমনি পুজো হয় এবং খুব মানে জাগ্রত ঠাকুর, এখানে প্রচুর মানুষ আসে। আপনাদের কাছে এই যে ঠাকুর বাড়ি দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দেখুন, এই তো দেখুন, এই যে দেখুন কত সুন্দর ভাবে, এই যে দেখুন, এই যে আমার বংশী ভাইয়ের ঠাকুর বাড়ি। এবং প্রচুর পেশেন্ট আসে জানেন তো, যাবতীয় ট্রিটমেন্ট, গণনা, আর তারপরেতে মানে যাবতীয় কাজ সব এখানে হয়। যদি আপনাদের অবশ্য কোনো সমস্যায় কেউ পড়ে যান, অবশ্যই এখানে আসবেন, এসে এখানে এই যে দিয়াসি আছে এ আপনার সব সুব্যবস্থা করবে। এই যে দেখুন, দেখুন,
সরস্বতী কণ্ঠক
এই যে দেখুন,
করে তোমার
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই স্বপ্নাদোষে এই ঠাকুর পাওয়া গেছে, বুঝতে পেরেছেন, স্বপ্নের মধ্যে পাওয়া গেছে। এবং এখানে আপনারা আসবেন, শনি বুধ শুক্র পুজো হয়। এই যে শিবলিঙ্গ দেখুন, এই যে শিবলিঙ্গ আছে, দেখুন, এই যে মাইক শুনছেন, এখানে অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান। আজকের ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। আপনারা ভালো থাকবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন অবশ্যই।